সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২২শে ফেব্রুয়ারি ২০২৫ রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলইহাটে। দর্শক, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, চিকন এবং লম্বা লাল টকটকা মরিচ। দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৭,২০০, ৩০০, ৪০০ টাকা। দর্শক খুব সুন্দর কোয়ালিটি, ৫০০, ৬০০ টাকাও রয়েছে। এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা কোয়ালিটি, একদম কত সুন্দর মরিচ দর্শক। তো দর্শক শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। দর্শক এই যে দেখুন শুকান ঝনঝন কত সুন্দর কোয়ালিটি লাল টকটকা মরিচ দর্শক। তো দর্শক আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন দর্শক। তো দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটিতে লাল টকটকা মরিচ, যদিও সিজনের প্রায় শেষের দিক। তো দর্শক একদম শেষ সিজন, প্রায় ৩ মাস অতিক্রম করেই গেল, তারপরেও এখনও পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাট এবং ফুটকিবাড়ি হাট, আজকে যে হাটে উপস্থিত রয়েছে ঝোলই হাট, এই হাটগুলোতেও দর্শক ব্যাপক কারেন্ট মরিচ পাওয়া যাচ্ছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন সোহান ভাইয়ের সাথে। তো দর্শক দেখুন আপনারা যদি চান পঞ্চগড়ে উপস্থিত থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, লাল টকটকা। আপনারা চাইলে পঞ্চগড়ে আসতে পারবেন এবং এখান থেকে মরিচ ক্রয় করে নিয়ে যেতে পারবেন দর্শক, আর ২ টাকা কমিশন দিয়ে। দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, একদম লাল টকটকা মরিচ দর্শক, চিকন এবং লম্বা, একদম ইন্ডিয়ান মরিচের মতো। আপনারা চাইলেই পঞ্চগড়ে আসতে পারবেন দর্শক। এখানে আপনাদের থাকার ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন কত সুন্দর শুকান মরিচ। তো আপনারা যদি বর্তমানে এই মরিচ নিয়ে ব্যবসা করতে চান, এটা পাউডার হবে খুব সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন পাউডার হবে। আপনারা চাইলে এটা নিতে পারবেন দর্শক। তো দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।